বাঁশ আর খ্যার দিয়ে। এখানে দেখতে পাচ্ছেন ঝুঁকেগা নেহি সালা, এই Pushpa Raj। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো 2 দিন কোনো ভিডিও দেওয়া হয়নি, 2 দিন পর আপনাদের খুব সুন্দর একটা ভিডিও দিচ্ছি যে আমাদের আসামের সেই ঐতিহ্যবাহী বিহু, সেই বিহু উপলক্ষে যেহেতু সামনে কিছুদিন মাত্র বাকি রয়েছে, সেই মাঘ বিহুতে যে ভেলাঘর সাজা হয়, আসামের বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের কিন্তু ভেলাঘর নির্মাণ করা হচ্ছে। অলরেডি আপনারা এই মুহূর্তে যদি দেখেন গোয়ালপাড়া জেলার লক্ষ্মীপুর, পানিশালী, তারপরে তার আশেপাশে বিভিন্ন অঞ্চল জুড়ে কিন্তু নানা রকমের ভেলাঘর, সেই ঐতিহ্যময় ঐতিহ্যমণ্ডিত সেই ভেলাঘর, পুরনি ঘর কীরকম ছিল সেই মতোভাবে খুব সুন্দর সুন্দর ভেলাঘর সাজা হচ্ছে। সেই মতোভাবে বর্তমান যে ট্রেন্ডিং pushpamovie, তো pushpa2, সেই pushpa2-র যে ট্রাক ছিল সেই ট্রাক কিন্তু আজকে দেখা গেছে শুধুমাত্র এই খ্যার দিয়ে কিন্তু সেই ট্রাক বানাচ্ছে। আমার পিছনে যদি দেখেন, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে আসলেই কিভাবে সেই ট্রাক মানে নির্মাণ করা হচ্ছে শুধু বাঁশ আর খ্যার দিয়ে। এখানে দেখতে পাচ্ছেন ঝুঁকেগা নেহি সালা, এই Pushpa Raj, সেই ট্রাক কিন্তু খুব সুন্দর করে নির্মাণ করা হচ্ছে, দেখতে পাচ্ছেন। এখনও অনেকটা কাজ বাকি রয়েছে, যেহেতু এখনও সময় রয়েছে বিহুর, সেই দিন এখনও বাকি রয়েছে। তো আগে থেকে আর কি যে প্রস্তুতি নিচ্ছে, সেটার জন্য কিন্তু অনেকটা কাজ এগিয়ে ফেলছে। যেহেতু সম্মুখের যে ট্রাকের অংশ সেটা কিন্তু অলরেডি চাকা সব কিছু লাগিয়ে, তারপরে এখানে কিন্তু সেই পুষ্পা রাজের যে একটা ব্যানার, সেটা কিন্তু ব্যানার লাগিয়ে দিয়েছে। এখানে লেখা রয়েছে ফ্লোয়ার নেহি ঝুই হে ঝুই, এখানে সেটা কিন্তু লিখে দিয়েছে। তো আসামের বিভিন্ন জায়গায়, বিশেষ করে আমাদের যেহেতু আর কি গোয়ালপাড়া জেলার সেই লক্ষ্মীপুর পানিশালী গ্রামের আশেপাশে এবং পানিশালী গ্রাম বিভিন্ন জায়গায় কিন্তু এই মতো খুব সুন্দর সুন্দর ভেলাঘর নির্মাণ করার দৃশ্য দেখা যাচ্ছে। তো দর্শক, যাই হোক আর কি, আজকে এতটুকুই ছিল, আবারও দেখা হচ্ছে। তো সম্পূর্ণ দৃশ্যগুলো দেখেন আসলে কত সুন্দর করে মানুষ এই ভেলাঘর খুব সুন্দর করে জ্বালাচ্ছে। যেহেতু আগামী কিছুদিন পরেই মাঘ বিহু, সেই বিহুতে এত সুন্দর সুন্দর ঘর সেজে, সেটা কিন্তু একদিনইও সেই প্রোগ্রাম যে বিহুতে সবাই একসঙ্গে গ্রামবাসীরা খাবে এবং পার্টি করার পর সেই ঘর কিন্তু আবারও পুড়িয়ে দেওয়া হবে। তো দর্শক, এতক্ষণ দেখতে পারলেন সেই ভেলাঘর যে Pushpa Raj, এটাই কিন্তু আমার চোখে আর কি খুব সুন্দর। আসলে আপনারা কমেন্ট করবেন যে ভেলাঘরটা কীরকম হয়েছে।